অনেকে আছে যে ফর্ম নিয়ে আসছে, ভাই আমার এটা রেখে দেন, সদস্য বানায়েন। ভাই দেখেন আসলে বিষয়টা, আমি সদস্য বানাবো, আপনার একটা বিয়ে দিয়ে দিব, এই জন্য আমার ব্যুরো না। আপনি বিবাহ যেখান থেকে পারেন সেখান করে নিন, আমাদের কাছ থেকে আদর্শটা আপনি নিয়ে যান, আপনি বুঝেন আমার আসলে কীভাবে চলা উচিত। আপনি আপনার বউকে, অনেকে বলছে হুজুর, আমি বললাম বউ নিয়ে আসছেন, কয় না বউ আনতে পারি না। আমি কি জন্য? কয় এখানে আনলে সমস্যা হয়ে যাবে। তা বলছে দুই বেটা আপনি ওই বাড়িতে যাওয়ার দরকার না। যেই স্ত্রী ভয় পায় আপনি এখানে নিয়ে আসতে পারেন না, সেই স্ত্রী আবার যায়, যাওয়ার সময় তো ঠিকই মিষ্টি কিনে যাবেন যে আসছি তোমার জন্য মিষ্টি কিনতে। একজন তাগুতি, এক অমুসলিম চিন্তা চেতনা লালনকারী মেয়ের জন্য আপনি টাকা ইনভেস্ট করেন, আপনি পাগল। এই জন্য এখানে অনেক ধরনের কথা আছে, আমি আর অন্য কোনো কথার দিকেও যাব না, শুধু একটা কথা বলে শেষ করে দিব যে আমাদের কাজ কি, আমরা এখন কি করতে পারবো। এখান থেকে যাই এসব আগামীকাল দিয়ে বিয়ে করা শুরু করে দিবেন, বিষয়টা এরকম না। এক নম্বর হলো যে পুরা দিনকে নিয়ে চলার মানসিকতা তৈরি করেন। ভাই আমার এই যে ম্যারেজ ব্যুরো, সবার কাছে যদিও মনে হয় জামাই তালাশ, অথবা মনে হয় যে এখানে পাত্র পাত্রী তালাশ করা হয়, কিন্তু আমি কিন্তু পাত্র পাত্রী শব্দ ব্যবহার করি না, আমি ব্যবহার করি পুরুষ, সুপুরুষ এবং সুমহিলা। আপনারা দেখছেন, কারণ পাত্র পাত্রী না, আমি এই জালটা রেখেছি এজন্য না যে এখানে খালি আসে বিয়ে শাদী হবে। আমি এই জালটা এখানে পেতেছি যে আপনারা আগে নিজে কি হন, সুপুরুষ হন, আপনি আগে কাইয়ুব হন, আপনি আপনার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসবেন, কিন্তু মানসিক ট্রান্সজেন্ডার সেজে যায় না যে তুমি যা বলবা তাই। যে পুরুষকেই বলি হুজুর ঠিকই আছে, কিন্তু বাড়িতে গেলে ফেতনা হবে। আস্তাগফিরুল্লাহ, পুরুষ মানুষ, আমার মাঝে মাঝে হাসি আসে যে কোন ধরনের পুরুষ, মানসিক ট্রান্সজেন্ডার। পরে চিন্তা করলাম চলতে চলতে আসলে অভ্যস্ত হয়। আমাদের জন্মের পর থেকে আমরা নারীর নিচে চলি তো, এখন এই যে আছে পরিবারের মধ্যে, ডাক্তার সাহেব আর একটা কথা বলতেছিলেন যে পরিবারে এখন আমার হাতে আছে, কিন্তু হাতে আছে কত পার্সেন্ট লোকের? সমাজের 10% লোকের হাতে পরিবার আছে, কিন্তু 90% মানুষের হাত থেকে পরিবারও চলে গিয়েছে। একজন আলেমের হাতে পরিবার নাই, একজন ডাক্তারের হাতে পরিবার নাই, একজন গবেষকের হাতে পরিবার নাই। গবেষক যদি বলে দেখো আমি গবেষণা করে আসলাম যে অনেকগুলো বিবাহ করা দরকার, এজন্য করবো, তোমার গবেষণা অফিসে রেখে আসো, বাড়িতে অফিস গবেষণা চলবে না। সেজন্য ডাক্তার সাহেব পরিবারও আমাদের হাতে নাই। এখন আমরা আসছি আবার নতুন এক প্রজন্ম তৈরি করতে, যে আমরা পরিবারকেও হাতে নিব, সমাজকেও হাতে নিব, এ রাষ্ট্রকেও হাতে নেব ইনশাআল্লাহ। তবে মারামারি করে না, আমাদের আদর্শ দিয়ে, আমাদের চিন্তা চেতনা দিয়ে। এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের এখানে সদস্য, ভাই অনেকে আছে যে ফর্ম নিয়ে আসছে, ভাই আমার এটা রেখে দেন, সদস্য বানায়েন। ভাই দেখেন আসলে বিষয়টা, আমি সদস্য বানাবো, আপনার একটা বিয়ে দিয়ে দিব, এই জন্য আমার ব্যুরো না। আপনি বিবাহ যেখান থেকে পারেন সেখান করে নিন, আমাদের কাছ থেকে আদর্শটা আপনি নিয়ে যান, আপনি বুঝেন আমার আসলে কীভাবে চলা উচিত। আপনি আপনার বউকে, অনেকে বলছে হুজুর, আমি বললাম বউ নিয়ে আসছেন, কয় না বউ আনতে পারি না। আমি কি জন্য? কয় এখানে আনলে সমস্যা হয়ে যাবে। তা বলছে দুই বেটা আপনি ওই বাড়িতে যাওয়ার দরকার না। যেই স্ত্রী ভয় পায় আপনি এখানে নিয়ে আসতে পারেন না, সেই স্ত্রী আবার যায়, যাওয়ার সময় তো ঠিকই মিষ্টি কিনে যাবেন যে আসছি তোমার জন্য মিষ্টি কিনতে। একজন তাগুতি, এক অমুসলিম চিন্তা চেতনা লালনকারী মেয়ের জন্য আপনি টাকা ইনভেস্ট করেন, আপনি পাগল।
আমার পরিষ্কার কথা, যেই বউ ইসলাম অনুযায়ী থাকবে সেই বউ আমি সর্বোচ্চ ভালোবাসা দিব। আর যেই বউ আমাকে ইসলামের বাইরে নিয়ে যাবে, যেই বউ আমার স্বাধীনতা কেড়ে নেবে, যেই বউ আমাকে ট্রান্সজেন্ডার বানাবে, আমাকে মানসিকভাবে আসে পুরুষ কিন্তু মানসিকভাবে এতটাই ভীতু। আপনার দু একটা ভিডিও দেখছেন না? ওই যে একটা ভিডিও আমি দেখেছি যে শাশুড়ি চাচ্ছে তালাক নিয়ে নিতে, আর জামাই বলছে থাক দরকার নেই। তো স্বাভাবিক দেখবেন তালাকের মধ্যে শ্বশুররা কিন্তু বেশি চায় না যে আমার মেয়ে তালাক হয়ে যায়। শ্বশুররা চায় যেমনি হোক মেয়েটা মা যা তো মা, দুনিয়ার লাইফ এরকমই চায় না। আর মারা বলে কি চলে আয় তোকে আমি পুষবো। বুঝতে পারছেন? এখন আমি যেটা হাস্যকর যে বিষয়টা, ওর হাজব্যান্ড বলতেছে এই এক কাজ করো থাক না, ও তখন এমন তুমি চুপ করো কোনো কথা বলবো না। তখন স্বামী এরকম করে। তো আমি চিন্তা করলাম এরকম স্বামী এখানে আমার আপনার মতন এরকম হাজারো না লাখ না, বাংলাদেশে কোটি কোটি স্বামী এরকম যারা বোর ধমক খেলে কি করে যায়, চুপ মেরে যায়। এই জন্য ভাই আপনাকে আগে পুরুষ হতে হবে। পুরুষ মানে কাল থেকে মার শুরু করবেন তা না। পুরুষ মানে আপনি দায়িত্বশীল, পুরুষ মানে আপনি কর্তৃত্বশীল, পুরুষ মানে আপনি ধারক বাহক, পুরুষ মানে আপনি ক্ষমতাশীল, পুরুষ মানে আপনি স্ত্রীকে মহব্বতকারী, পুরুষ মানে আপনি স্ত্রীর দায়িত্ব বহন করবেন। তো এই জন্য আগে পুরুষ হতে হবে, দিনদার হতে হবে। এক নম্বর।